ফ্লোরিডায় ছয় সপ্তাহের পর গর্ভপাত নিষেধাজ্ঞা আইন বহাল রাখার পক্ষে ভোট দেওয়ার ঘোষণা দিয়েছেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। একদিন আগে ছয় সপ্তাহ পর গর্ভপাত অধিকারের পক্ষে মত দিয়েছিলেন তিনি। গর্ভপাত বিরোধীরা ক্ষুব্ধ হয়ে একদিন পর মত পাল্টান সাবেক প্রেসিডেন্ট। এদিকে পেনসিলভেনিয়ায় নির্বাচনী প্রচার সমাবেশে ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস কট্টর বামপন্থী। এ সময় তাকে কমরেড সম্বোধন করেন ট্রাম্প।
রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প আশা করেন পাঁচ নভেম্বরের ভোটে পেনসিলভেনিয়ায় তারা জয়ী হবেন, একই সাথে কমরেড কামালা হ্যারিসকে পরাজিত করবেন। হ্যারিস প্রেসিডেন্ট হলে চায়না, রাশিয়া ও নর্থ কোরিয়াকে কিভাবে সামলাবেন, পেনসিলভেনিয়ার জনসটাউনে নির্বাচনী প্রচার অনুষ্ঠানে এমন প্রশ্ন তোলেন তিনি। ট্রাম্প আরও বলেন, সাবেক দুই ডেমোক্রেটিক রাজনীতিবিদ তুলসী গ্যাবার্ড ও রবার্ট এফ কেনেডি জুনিয়র তাকে প্রেসিডেন্ট হিসেবে সমর্থন দিয়েছেন। তাদের শক্তিশালী সমর্থন পেয়ে তিনি আনন্দিত। রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী বলেন, দেশে এখন অনেক সমস্যা রয়েছে। তিনি নির্বাচনে জয়ী হয়ে অল্প সময়ের মধ্যে সমস্যাগুলো সমাধান করবেন বলে দাবি করেন। দেশের পরিবেশ, জনগণের খাবার ও দেহ বিষাক্ত রাসায়নিক পদার্থ মুক্ত করার ঘোষণা দেন তিনি। ট্রাম্প আরও বলেন, কিছু বোকালোক দেশের নেতৃত্ব দিচ্ছে। সেই সুযোগে ভেনেজুয়েলার সন্ত্রাসী চক্র আমেরিকায় প্রবেশ করে বিভিন্ন শহরে ভবন দখল করে আছে। রিপাবলিকানরা ক্ষমতা গ্রহণ করে সন্ত্রাসী চক্রকে নরকে পাঠাবেন বলে ঘোষণা দেন তিনি। Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।